আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি মসজিদ আল মোস্তফা। গেস করুন তো এটা নির্মাণাধীন ব্যয় কত হতে পারে। এখানে আসার জন্য আপনাকে ঢাকার যে কোনো প্রান্ত থেকে ভাটারা থানা নতুন বাজার আসতে হবে। তারপর এখান থেকে অটো নিয়ে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে চলে আসতে পারবেন এই জায়গাটিতে। তো এই মসজিদটি মক্কার আদলে করা। মক্কা, মদিনা বা বাহিরের দেশের যেসব মসজিদগুলো আছে ওইগুলার ইন্টেরিয়র ডিজাইনগুলো এটার মধ্যে আছে। তো আস্তে আস্তে যেহেতু মাগরিবের সময় হয়ে গিয়েছে, এখন ভিডিও করব না। তো মাগরিবের নামাজের পর ঢুকে দেখবো এটার মধ্যে কি কি আছে এবং আপনাদেরকে দেখাবো। তো নামাজ শেষে অন্ধকার হয়ে গেল, কিন্তু রাতের ভিউটাও খুবই চমৎকার এই মসজিদটির। ঢুকতেই পেয়ে যাবেন মহানবী এবং আল্লাহর নাম। ভিতরে ঢুকতে প্রাণটা জুড়িয়ে যাবে, দেখতে খুবই সুন্দর। আসলেই বাহিরের দেশের আদলে করা এটা। এখানে সিঁড়ি পেয়ে যাবেন, সাথে লিফট, এক্সেলেটর, মেবি সবগুলো হচ্ছে শুক্রবারে চালু করে বা কখন চালু করে আমি জানি না। নিচের দিকটাতে হচ্ছে অজু করার স্থান। অজু করে আমরা দুই রাকাত নফল পড়ে নিব। ওয়াও, দেখতে আসলে খুবই সুন্দর। তো প্রথমে বলেছিলাম এটা নির্মাণাধীন ব্যয়ের কথা। এটি হচ্ছে তিনশো কোটি টাকা ব্যয়ের একটি মসজিদ। তো এটা হচ্ছে পাঁচতলা বিশিষ্ট। ডেকোরেশন তো দেখতেই আছেন, খুবই চমৎকার। তো ইনভাইটেশন রইল, সবাই আসবেন এই মসজিদে, দুই রাকাত নফল নামাজ পড়ে যাবেন সফরে। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।